সকলকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা বিশেষ দিন, তোমরা সবাই জানো, শিবরাত্রি, মহাশিবরাত্রি। আর সেই বিশেষ দিনে তোমাদের আজকে একটা বিশেষ রেজাল্ট প্রকাশ পেয়েছে, তোমরা অলরেডি গ্রুপে আপডেট পেয়ে গেছো। যারা পাওনি তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। তো ভয়েস আর পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। তোমাদের একটু অনুরোধ থাকছে, এটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে প্লিজ জানাবে। আজকে তোমাদের এই বিশেষ দিনে রেজাল্ট প্রকাশ করেছে alp CBT one, ঠিক আছে। সব আরআরবি গুলো এখনো প্রকাশ করেনি, কোন কোন আরআরবি প্রকাশ করেছে সেগুলো তোমাদেরকে বলবো। আর এখনো স্কোর কার্ড দেখা যাচ্ছে না, ঠিক আছে, ক্লিয়ার আসছে। দাদা কেমন আছো? ভালো আছি গৌতম, খুব ভালো আছি। চলো, তোমাদের কৃপায় দিনকাল ভালো চলে যাচ্ছে। তো দেখো, তোমাদের আজকে বিশেষ দিনে তোমাদের alp অলরেডি রেজাল্ট তোমাদের প্রকাশ পেয়ে গেছে, ঠিক আছে। কিছু কিছু আরআরবি দিয়েছে, কিছু দেয়নি। তো তোমাদের স্কোর কার্ড এখন অনেক দেখতে পাচ্ছ না, তার বারবার করে জিজ্ঞাসা করছো যে দাদা স্কোর কার্ডের লিঙ্কটা একটু গ্রুপে দাও। তো স্কোর কার্ড এখনো তোমাদের আসেনি, স্কোর কার্ড গ্রুপ এখনো কোনো আরআরবি তে এখন আপডেট দেয়নি। আমি যেগুলো দেখলাম সেগুলো আরআরবি কলকাতা দেখলাম, মালদা দেখলাম, রাঁচি দেখলাম, ভুবনেশ্বর, ভুবনেশ্বর তো খুলছেই না এখনো, ঠিক আছে। ভুবনেশ্বর এখন আরআরবি খুলছে না। তো যেগুলো তোমাদের রেজাল্ট দিয়েছে সেগুলো আমি একটু বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। আরআরবি রাঁচি পিডিএফ পাবে, পিডিএফ দেখো আমি গ্রুপে দিয়েছি। মুম্বাই দিয়েছে, মুম্বাই সবার প্রথম দিয়েছে মুম্বাই, আরআরবি মুম্বাই বিকাল চারটা নাগাদ দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তারপর দিয়েছে বিলাসপুর, শিলিগুড়ি দিয়েছে, তিরুবনন্তপুরম তোমাদের রেজাল্ট দিয়েছে, চেন্নাই দিয়েছে, মালদা দিয়েছে, তারপরে গোরক্ষপুর দিয়েছে, আজমির দিয়েছে, কলকাতা, পাটনা, ঠিক আছে, আর আহমেদাবাদ। এইগুলো তোমাদের রেজাল্ট দিয়েছে। বাকিগুলো এখনো পিডিএফ আপলোড করেনি। আর যারা যারা এখনো রেজাল্ট দেখতে পাচ্ছ না পিডিএফ নিয়ে চিন্তিত রয়েছে, তারা গ্রুপে থাকো, দেখো গ্রুপে তোমার আমি দিয়ে দিয়েছি, অনেকগুলো গ্রুপে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর একটা কোয়েশ্চেন আমার করছে, দাদা কাট অফ কত গেছে? তো কাট অফ দেখো অনেক কম গেছে। তোমাদের নিম্নতম পাস মার্ক যেটা বলেছি তোমাদেরকে যে জেনারেল হলো ফোর্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, forty five percent, forty percent, সেই অনুযায়ী তোমার কাট অফ গেছে এবং সেটাকে পার্সেন্টাইল করা হয়েছে, ঠিক আছে। পার্সেন্টাইল করে তোমার রেজাল্টটা প্রকাশ করেছে আরআরবি। তোমরা ভালো করে দেখো, বুঝতে পারবে। পঁচাত্তরের মধ্যে পার্সেন্টাইল করে একশো নিয়েছে, একশোর মধ্যে তুমি কত পেয়েছো সেটাকে তোমার করা হয়েছে, ঠিক আছে। পঁচাত্তরের মধ্যে তুমি পঞ্চাশ, তাহলে একের মধ্যে কত, একশোর মধ্যে কত, এইভাবে তোমাদের রেজাল্টটাকে প্রকাশ করেছে, বোঝা গেছে? আচ্ছা, এরপরে তো হচ্ছে যে তোমার সিবিটি টু কবে হবে? তো তোমাদের সিবিটি টু যে নোটিশ তোমাদেরকে দিয়েছিল কয়েকদিন আগে, সেটা হচ্ছে মার্চের উনিশ তারিখের কুড়ি তারিখ alp আর যেই তোমাদের সিবিটি টু এক্সাম হবে, এই দুটো তোমাদের দিয়েছিল আর কি, ঠিক আছে। তো তোমরা একটু আমাকে বলবে কি, আচ্ছা কমে যাচ্ছে একটা একটা করে, চলো নেক্সট কারো কিছু কোশ্চেন থাকলে বলো, আমি তোমাদের সমস্ত কোশ্চেনগুলোকে উত্তর করবো, ঠিক আছে? এখন ব্যাঙ্গালোর দিল, ব্যাঙ্গালোর তাহলে দেখতো, ব্যাঙ্গালোর আরআরবি খুলে ব্যাঙ্গালোর আরআরবি দিলে এখন আমরা বুঝতে পারবো। তুমি কোথায় ফিল আপ করেছিলে গৌতম? আচ্ছা গৌতম তো পাস করেছে, আমাকে জানিয়েছো গৌতম পাস করেছে। আর আমার মোটামুটি জানা পর্যন্ত যেগুলো গ্রুপে রয়েছে তার মধ্যে অনেকে পার্সোনাল মেসেজ করেছো দাদা আমার হয়ে গেছে, অনেকেই লিখেছো, তাদের জন্য আমি পেলাম মেসেজ যে আমি পাস করে গেছি, আমি পাস করে গেছি, ঠিক আছে। আমি নিজেও মিলিয়ে দেখলাম, আমার ভাইয়ের একটা মিলিয়ে দেখলাম, সেও পাস করে গেছে, সিবিটি ওয়ান হয়ে গেছে, ওর আরআরবি মালদা ছিল। কলকাতায় থাকছো গৌতম লিখেছে কলকাতায় থাকছি এখন, কোথায় আমি কলকাতায় কোথায় থাকছো বলো, দেখা হবে। আর তোমরা আশা করি অনেকেই পাস করেছো এখানে, মোটামুটি যাদের ওই পঁয়তাল্লিশ প্লাস নাম্বার হয়েছিল, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার পেয়েছো জেনারেল কাস্ট থেকে, তো পার্সেন্টাইজ করে আশা করি তোমরা প্রত্যেকেই পাস করে যাবে, কারো কোনো সমস্যা হবে না। ওকে, কলকাতা কোথায় আছো গৌতম একটু কমেন্ট করবে, কলকাতায় আছো লিখেছি। আর সবাই বেশি ঘাবড়া ঘাবড়ে দেখো, সময় তো অনেক কম রয়েছে, সেহেতু ভালো করে মন দিয়ে পড়াশোনাটা শুরু করো। সিবিটি টু কিন্তু খুব একটা টাফ বলবো না, যে সবার টাফ হলে সবার ক্ষেত্রে টাফ হবে, কারণ পরীক্ষা অনেকদিন আগে আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো সেহেতু অনেকটাই লম্বা টাইম ছিল, ফেব্রুয়ারি ছিল, জানুয়ারি ছিল, মার্চের উনিশ কুড়ি তারিখ তোমার পরীক্ষা ডেট দিচ্ছে, তো সেহেতু তুমি অনেকটা টাইম পেয়েছিলে এবং আরো যে কয়েকটা দিন তোমাদের হাতে রয়েছে, ফেব্রুয়ারি প্রায় শেষের পথে উনিশ কুড়িটা দিন সময় পাচ্ছ তুমি, তো সেগুলোকে বেশি ঘোরাঘুরি না করে, বিয়ে বাড়িতে অনেক প্রচুর চলছে, বিয়ে বাড়ি পার্টি অনেক কিছুই চলছে, তো সেগুলো ঘোরাঘুরি না করে একটু ভালো করে পড়ো, দেখো হয়ে যাবে। আচ্ছা কলকাতায় অ্যাপ্লাই করেছো, ওকে, কলকাতা রেজাল্ট দিয়েছে, ও বুঝেছি বুঝেছি, কলকাতায় ফিল আপ করেছিলে, ঠিক আছে, ভালো করে পড়ো, দেখো আশা করি হয়ে যাবে। তোমার তো কাস্ট আছে তারপরে আবার গৌতমের। আরো কে কে নতুন যুক্ত হয়েছে একটু দেখি, তাদের কমেন্ট গুলো দেখি কে কে যুক্ত হলে পরে পরে। সবাই অবশ্যই একটু লাইক করবে, ঠিক আছে, এটা তো অবশ্যই একটা মোটিভেশন আমাদের, তোমাদের সঙ্গে লাইভ একটা মোটিভেশন লাইকটা লাগবে। বলো কারো কিছু কমেন্ট থাকলে বলো। সিবিটি টু তোমার ডেট তো বলে দিলাম, দিয়ে দিয়েছে উনিশ তারিখ কুড়ি তারিখ মার্চের, টেন্টেটিভ ডেট, মানে সম্ভাবনা রয়েছে হওয়ার, খুবই সম্ভাবনা রয়েছে, আর আমি নিজেই বলেছি এটা। আর যদি কারো কিছু জানার থাকে বলো।
পড়াশোনা কিভাবে করা যাবে, ALP CBT two প্রিপারেশনটা বলবো, বলো। দেখো সিবিটি টু প্রিপারেশন হচ্ছে তোমার সিবিটি টু যে সিলেবাস রয়েছে সেটা ভালো করে আগে দেখো, ঠিক আছে? ফার্স্ট সিলেবাসটাকে যতটা সম্ভব করার ট্রাই করো, ঠিক আছে? কারণ ড্রয়িং থেকে কোয়েশ্চেন থাকবে, ইঞ্জিনিয়ারিং সায়েন্স থেকে কোয়েশ্চেন তোমাদের থাকবে, তাহলে সেহেতু ড্রয়িং থেকে মোটামুটি যে কোয়েশ্চেনগুলো করা যায়, পেন্সিল, ঠিক আছে, প্রজেকশন, তারপরে view, first angle view, third angle view, second angle view যেগুলো হয়, ঠিক আছে, আইসোমেট্রিক ভিউ যেগুলো আসে সেগুলোতে কোয়েশ্চেন পড়ে, বিভিন্ন রকম পেন্সিলের টাইপ, পেন্সিল পেনের টাইপ, বিভিন্ন রকম তোমাদের পিকচার যেগুলো রয়েছে বা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর যে জিনিসগুলো থাকে সেগুলো তোমরা ভালো করে দেখো। আর সিবিটি টু এর তোমার যে পার্ট বি রয়েছে সেই পার্ট বিটাকে একটু ভালো করে দেখো, ট্রেড থিওরি যেগুলো রয়েছে তোমাদের, ফিটার ইলেকট্রিশিয়ান যার যার রয়েছে, ঠিক আছে, ওয়েল্ডার যার যেখানে রয়েছে তোমরা, ওয়েল্ডার তো ALP নেই, তো তোমাদের এমএমবি পাবে বা ডিএল মেকানিক্যাল রয়েছে, তো তুমি ভালো করে দেখো ট্রেড থিওরিটাকে, ঠিক আছে? ট্রেড থিওরিটা পড়ো, নাহলে তুমি দেখো সিবিটি টু ভালো করে নাম্বার নিয়ে পাস করে গেলে ধরো সিবিটি পার্ট এটা, আর পার্ট বি তুমি ধরো কোয়ালিফাই করতে না পারলে সেটা তোমার তো রেজাল্ট হবে না, ঠিক আছে? তারপর আবার সাইকো রয়েছে, তো সেহেতু বেশি খুব একটা কাট অফ যাওয়ার চান্স নেই, কারণ সাইকো তো অনেকজন তো আবার ফেল করবে। সমস্ত কথা চিন্তা করেই দেখো এগুলোকে, ঠিক আছে? ভালো করে পড়ো, আশা করি হবে হবে মানে হওয়ার চান্সই বেশি রয়েছে। যারা পাস করতে পেরেছো সিবিটি টু আশা করি ভালোই হবে, কারণ দেখো তোমরা যারা পাস করেছো ম্যাক্সিমাম ম্যাথ রিডিংটা স্ট্রং রয়েছে, তোমাকে স্ট্রং করতে হবে ট্রেডটাকে, কারণ ট্রেড ফেল করে গেলে ভাই কিচ্ছু লাভ নেই, ঠিক আছে? তোমার পরে আফসোস করতে হবে। অতএব যাতে আফসোস করতে না হয় তার জন্য এখন থেকেই মোটামুটি একটা টাইম শিডিউল করে নাও যে প্রতিদিন আমি দু ঘন্টা বা তিন ঘন্টা করে পড়বো এটাকে, ট্রেডটাকে, ঠিক আছে? দু ঘন্টা ট্রেডকে সময় দেবো, বাকি টাইমটা আমার পার্ট এর জন্য আমি রাখবো, ঠিক আছে? ম্যাথ রিজনিং আর জেনারেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং ড্রয়িং যেটা রয়েছে সেই পার্টে আমি সময় দেবো। এইভাবে তোমার পার্টে পার্টে ভাগ করে নাও। আর এই কয়েকটা দিন এখন ঘোরাঘুরি বেশি না করে মোটামুটি ভালো করে পড়ো, যে কটা দিন রয়েছে সুবর্ণ সুযোগ, যাদের মানে ALP শখ রয়েছে ALP সুবর্ণ সুযোগ, ড্রাইভার বা সুবর্ণ সুযোগ তোমাদেরকে দিয়েছে, এই সুযোগ মিস করো না। সুবর্ণ সুযোগ, সুবর্ণ সময়, সময়টাও একটা খুব সুবর্ণ সময় চলছে তোমাদের জন্য, দারুণ সময়, এই সময় মানে ফিরে পাবে না। অতএব ভালো করে যতটুকু তুমি পারবে সময় দিতে, মানে যতটুকু না বাইরে না বেরোলেই না সেইটুকুটা বাদ দিয়ে আট আট ঘন্টা দশ দশ ঘন্টা করে পড়তে থাকো, আট আট ঘন্টা দশ দশ ঘন্টা করে পড়ো, আশা করি বেরিয়ে যাবে, সিবিটি টু বেরিয়ে যাবে। আর টেকনিশিয়ান তো তোমাদের ভ্যাকেন্সি অলরেডি, এই টেকনিশিয়ান রেজাল্ট কয়েকদিন পরে চলে আসবে, যেহেতু ALP বেরিয়ে গেছে টেকনিশিয়ানের রেজাল্ট কিছুদিনের মধ্যে তোমাদের চলে আসবে, ঠিক আছে? টেকনিশিয়ান রেজাল্ট চলে আসবে, সময় কিন্তু খুব কম রয়েছে। আর তারপরে তোমাদের গ্রুপ ডি পরীক্ষা আসছে, ফর্ম ফিল আপ তো প্রায় শেষের পথে চলেই এসছে।
আরো কারো কিছু কমেন্ট থাকলে বলো। তিনজন চারজন করে থাকছে আজকে, একটা বিশেষ দিন, তোমার সবাই জানো শিবরাত্রি, মহাশিবরাত্রি, সেহেতু অনেকেই অ্যাক্টিভ নেই দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের এত কম অ্যাটেন্ডেন্স থাকে না এখানে, মোটামুটি বেশিই থাকো তোমরা, অনেকজন লাইভে থাকো। আজকে লাইভের সংখ্যা অনেকটাই কম, আমরা প্রায় আট মিনিট ন মিনিট লাইভে ছিলাম, কিন্তু এখন অনেকটাই কম, দশ জনও তো মোটামুটি থাকা দরকার ছিল। একটু শেয়ার করো, চলো ভাই একটু শেয়ার হোক, একটু লাইভটা শেয়ার করো, লিঙ্ক শেয়ার করো তো, এত কমে লাইভ মজা আসছে না, কোশ্চেন না হলে বেশি করে মজা আসবে কি করে? গৌতম শুধু কোশ্চেন করছে, বাকিরা কোথায়? হ্যাঁ মুকুল, মুকুল আবার করে পরে ফোন করো ভাই, ফোন না করে তুমি দেখো লাইভে থাকলে তুমি মানে সমস্ত কোশ্চেনগুলো তুমিও বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে, তো তুমি নিজে না থাকলে তো হবে কি করে? আর আরপিএফ এর তো এক্সাম তোমাদের অলরেডি দিচ্ছে, আরপিএফ কনস্টেবলে তোমাদের অ্যাডমিট দিচ্ছে, ঠিক আছে, আরপিএফ কনস্টেবল তোমাদের অ্যাডমিট তোমাদের অলরেডি দিচ্ছে। সময় অনেকটাই কম, পড়ো, জোশ লাগিয়ে পড়ো সব। এনি কোশ্চেন কারো কারো কিছু কোশ্চেন থাকলে বলতে পারো। আচ্ছা পার্ট বি নিয়ে একটা বলি, দেখো পার্ট বি হচ্ছে আমার একটা আমার পোর্শন, ঠিক আছে, যেটা আমার কোয়ালিফাইং নেচার। এই জায়গাটা তোমাকে ভালো করে রেডি করতে না পারো না, অনেক আমি আগেবারে আমাদের অনেক বন্ধুকে দেখেছি যারা পার্ট এ তে ভালো স্কোর করেছে, খুব সুন্দর নাম্বার পেয়েছে, পঁচাত্তর আটাত্তর করে নাম্বার পেয়েছে, আশি বিরাশি নাম্বার পেয়েছে, কিন্তু পার্ট এ তে পার্ট বি তে কোয়ালিফাই করতে পারেনি, কোয়ালিফাই নাম্বারটা তুলতে পারেনি, যার জন্য সে সেবার চাকরি পায়নি, কিন্তু পরে হয়তো উনিশের গ্রুপ ডি পেয়ে গেছে, দু হাজার উনিশের গ্রুপ ডি পেয়ে গেছে। কিন্তু এই জন্য বলছি তোমাদের কি কে কি ভালো করে তোমরা এটাকে পড়ো, ঠিক আছে, ভালো করে তোমরা পার্ট বিটাকে রেডি করো, ভালো করে পার্ট বি না কোয়ালিফাই না করতে পারো এমন কিছু কোশ্চেন রেডি করো যে কোশ্চেনগুলো পরীক্ষাতে বারবার আসে, ঠিক আছে। যেমন ধরো তুমি ডিআরডিও এক্সাম দিয়েছো, সেখানে ইলেকট্রিক্যাল কিছু কোশ্চেন ছিল, বা তুমি যে কোনো ইলেকট্রিক্যাল দিয়েছো, ডাব্লিউবিএসইডিসিএল দিয়েছো, পিডিসিএল দিয়েছো, ঠিক আছে, তারপরে তুমি ধরো ভেল দিয়েছো, সেল দিয়েছো, এখান থেকে তুমি যা কোশ্চেন পাবে প্রিভিয়াস ইয়ারের সেই কোশ্চেনটাকে ভালো করে দেখো, তাহলে এইগুলো থেকে তুমি কিন্তু কমন পেয়ে যাবে। প্রচুর সিলেবাস ঘেঁটে প্রচুর পড়ে নিলে আর কোশ্চেন তো কমন এলো না, এইভাবে পড়াশোনা করার কোনো দরকার নেই। এমন কিছু কোশ্চেন সিলেক্টিভ কোশ্চেন পড়ো যেগুলো করলে তোমার মোটামুটি কমন চলে আসবে।
দাদা alp CBT two এর exam date আর যেই ডেট সেম? হ্যাঁ সেম ডেটই তো দিয়েছে, মানে উনিশ কুড়ি হয়, উনিশ তারিখে alp CBT two হয়, তাহলে কুড়ি তারিখে je cbt two হবে। কারণ দেখো জেইতে ছেলে কম ডেকেছে, এই জন্য কি, কারণ জেইতে তোমার সাইকো নেই, যেই সিবিটি ওয়ান পাস করবে সিবিটি টু পাস করলে চাকরি হয়ে গেল, ডিভি হবে, ডিভি মেডিকেল হয়ে গেলে জব। কিন্তু তোমার এলপিতে কি আছে সাইকো, যেখানে প্রচুর ছেলে বাদ যাবে, এখানেই অনেক ছেলে বাদ যাবে, সিবিটি টুতে অনেক ছেলে বাদ যাবে, পার্ট এ কোয়ালিফাই করবে, পার্ট বি করবে না, পার্ট বি করবে, পার্ট এ করবে না, এরকম চলবে এখানে, ঠিক আছে। তো সেহেতু একটা ভালো তোমাদের সুযোগ রয়েছে যারা এলপিতে রয়েছে তাদের জন্য, alp সুবর্ণ সুযোগ। যেইতে কাট অফ বেশি হবে সেটা তো কমন কমন জিনিস রয়েছে, নাম্বার আরো বেশি করে কাট অফ যাবে, কারণ এর মধ্যে আর কোনো আর কম্পিটিশন নেই, সাইকো থাকছে না এখানে। কিন্তু এখানে তোমার কি থাকছে, সাইকো টেস্ট থাকছে এলপিতে, সেহেতু তোমার কাট অফ এখানে বেশি যাওয়ার চান্সটাই বেশি। চলো আরো কারো কিছু কোয়েশ্চেন থাকলে বলো, এনি কোয়েশ্চেন কারো? অনেকদিন পর পর লাইভে আসা হয়, ঠিক আছে, কন্টিনিউ তো আসা হয় না, পরে ফোন করে বলাচ্ছি, এখনই যা জিজ্ঞেস করার করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। পরে পরে অনেকে যুক্ত হচ্ছ আর অনেক কম, একটু শেয়ার করো না লিঙ্কটা, একটু শেয়ার করো, ক্লাসের লিঙ্ক একটু শেয়ার করে দাও, লাইভের লিঙ্ক একটু শেয়ার করো। চারজন আছো, তার মধ্যে দুটো লাইক, তিনটে লাইক, লাইকের সংখ্যাও কম। ফটাফট ক্লাসকে শেয়ার করো ভাই, চলো লাইভের সংখ্যা বাড়াও। এনি কোয়েশ্চেন থাকলে কারো বলো, যদি কারো কিছু কোয়েশ্চেন থাকে। গৌতম তো অনেকগুলো কোয়েশ্চেন করেছে, বাকিদের কোয়েশ্চেন কোথায়? বাকি আর যে তিনজন রয়েছে তাদের কোয়েশ্চেন গুলো কোথায় গেল? তাদের তো কোনো কোয়েশ্চেন নেই। আচ্ছা, এলপিতে যারা পাস করলে না তাদের জন্য কথা বলি। দেখো alp যারা হলো না তারা গ্রুপ ডি কে জিজান লাগিয়ে পড়ো। গ্রুপ ডি তোমাদের সামনেই আসছে পরীক্ষা, ভালো করে সুন্দর করে ম্যাথ রিজনিং জিএস সুন্দর করে রেডি করো, সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স। কারণ দেখো এরপর যদি ভ্যাকেন্সি চলে যায় তোমার আর কবে বেরোবে তার নিজে রেল নিজেও কোনো বলতে পারবে না। বলেছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা আবার শুরু হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই, প্রতি বছরই বেরোবে, নোটিশ দিতে নাও বেরোতে পারে। ভ্যাকেন্সি প্রচুর পড়ে আছে, ভ্যাকেন্সি প্রচুর রয়েছে, ঠিক আছে। প্রতি বছর প্রতি মাসে প্রতিদিন রিটায়ারমেন্ট হচ্ছে লোক, প্রতি মাসের থার্টি ফার্স্ট বা তিরিশ তারিখ আঠাশ তারিখ রিটায়ারমেন্ট করছে লোক, কিন্তু ভ্যাকেন্সি নেই।
সেহেতু রেল ভ্যাকেন্সি আবার নাও বার করতে পারে এই মুহূর্তে, কিন্তু যারা টার্গেট নিয়েছে রেলে জব করবো তাদের জন্য সুবর্ণ সুযোগ কি এখনো ভালো করে পড়াশোনাটা করো। হাতে অনেক সময় কম রয়েছে, গ্রুপ ডি পরীক্ষা এখনই চলে আসবে, তখন বুঝতে পারবে কি আরো সময় কম মনে হবে। অতএব পড়াশোনাটা করো সুন্দর করে, ঠিক আছে? জোশ লাগিয়ে পড়াশোনাটাকে করতে হবে। পড়া দেখো, পরিশ্রমের কোনো বিকল্প নাই, এটা হচ্ছে কথা। পরিশ্রমের কোনো বিকল্প নাই, পরিশ্রম তোমাকে ধোকা দেবে না। তুমি যদি পরিশ্রম করো অবশ্যই তুমি সফল হবে, সাকসেস হবে, ঠিক আছে? এর কোনো বিকল্প নাই। সময় দিতে হবে, পড়তে হবে। এনি কোয়েশ্চেন কারো আরো কিছু নেই তো? চলো তাহলে আমরা এখানেই শেষ করছি। আমাদের তো দুজন একজন করে কমে যাচ্ছে, একজন করে তো লোক নেই। আটটা পনেরো পনেরো মিনিট মতো হয়ে গেল। হুম, চলো তাহলে টাটা সবাই, গুড নাইট। লাইভ এখানে শেষ করলাম আমরা আজকে, ঠিক আছে?